বাংলা শস্য বীমা প্রকল্প 2024-এর খরিফ মরশুমের যে ইন্স্যুরেন্স সেটা কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ধান এবং ভুট্টা দুটি ফসলের জন্য আপনারা কিন্তু বীমা করাতে পারবেন। যেক্ষেত্রে কাট অফ ডেট যেটা থাকছে সেটা হলো ধানের জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেটা হলো এনরোলমেন্টের জন্য, অর্থাৎ আবেদন করার জন্য যে তারিখটা রয়েছে, যেমনটা খরিফ 2024 ধানের জন্য কিন্তু 15 সেপ্টেম্বর 2024, এছাড়াও মেজ অর্থাৎ ভুট্টার জন্য 31শে আগস্ট 2024। তো ফার্স্ট আমরা জানবো যে এখান থেকে ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন। ফর্ম ডাউনলোড করার জন্য মাটির কথা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, আদারওয়াইজ banglashasyabima.net অথবা BSB 2024 লিখে সার্চ করলে ওয়েবসাইট এখানে শো হবে। এটাতে ওপেন করে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ফর্ম অফ খরিফ 2024। এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার PDF যেটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপরে এই ফর্মটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে মূল আলোচনার বিষয়, অর্থাৎ স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো এই ফর্ম ফিল আপ করার যে প্রক্রিয়া সেটা। তো আপনাকে জানিয়ে রাখি, এটা কিন্তু বাংলা ভার্সান ফর্ম রয়েছে, এটা আপনারা চাইলে ইংরেজিতেও ফিল আপ করতে পারেন, সবকটা বড় হাতের, কারণ এখানে ইপিক নাম্বার বা কিছু এমন ডিটেলস রয়েছে যেগুলোর ক্ষেত্রে আপনাকে ইংরেজি মাস্ট লিখতেই হবে। তাই আপনি চাইলে সমগ্র বাংলা এবং কিছুটা ইংরেজি করতে পারেন, আদারওয়াইজ সমগ্রটাও ইংরেজিতে কিন্তু লিখতে পারেন। ফার্স্ট এখানে যে স্টেপটা রয়েছে এই ফর্মের মধ্যস্থকারীর বিবরণ, এখানে আপনাকে কিছুই লেখার দরকার নেই, এটা ছেড়ে দেবেন, এটা অফিসিয়াল ম্যাটার। সেকেন্ড স্টেপে দেখতে পারবেন কৃষকের নাম, অর্থাৎ যে কৃষকের নামে রেজিস্ট্রেশন করাতে চান সেই কৃষকের যে নাম সেটা বড় হাতের, আধার কার্ড বা ডকুমেন্টস অনুযায়ী সঠিক যে নামটি আছে সেটা লিখবেন। পিতা, মাতা বা স্বামীর নাম যেটা হবে বা অভিভাবকের নাম এই ক্যান্ডিডেটের ক্ষেত্রে যেটা হবে সেটাই আপনারা এখানে লিখে দেবেন। এরপরে কত বছর বয়স সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, আপনারা এখানে ডেট অফ বার্থ যেটা সেটা বসিয়ে দেবেন। এরপরে লিঙ্গ পুরুষ নাকি স্ত্রী আপনার ক্ষেত্রে যেটা হবে সেটার উপরে টিক দেবেন। ভোটার কার্ডের যে নাম্বার সেটা কিন্তু আপনাকে এখানে আবশ্যিক, এটা দিতেই হবে। এরপরে দেখতে পারবেন জাতি, যদি সাধারণ হয়ে থাকে অর্থাৎ জেনারেল তাহলে জেনারেল, তপশিলি জাতি হলে এটা, তপশিলি উপজাতি হলে এটা, ওবিসি হলে এটাতে টিক দেবেন। এরপরে মোবাইল নাম্বার যেটা আছে ক্যান্ডিডেটের সেই মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপরে আধার নাম্বার, এটাও কিন্তু আবশ্যিক, অর্থাৎ আধার কার্ডের যে নাম্বার সেটা কিন্তু দিতে হবে। এরপরে বসবাসের ঠিকানা, এখানে কিন্তু মৌজার নাম যেটা সেটা দিতে পারেন, আদারওয়াইজ আপনার গ্রামের যে নামটি আছে সেই গ্রামের নামটি আপনারা এখানে লিখে দেবেন। এরপরে গ্রাম পঞ্চায়েতের নাম যেটা আছে সেই গ্রাম পঞ্চায়েতের নামটা আপনারা এখানে লিখবেন। এরপরে আপনার যে ব্লকটা আছে ব্লকের নামটা লিখে দেবেন। এরপরে এখানে জেলার নাম যেটা হবে সেই জেলার নামটিকে লিখে দেবেন। এরপরে বলা হচ্ছে কেসিসি আছে কিনা, অর্থাৎ কৃষাণ ক্রেডিট কার্ড। যদি কৃষাণ ক্রেডিট কার্ড আপনার থেকে থাকে তাহলে হ্যাঁ এর উপরে টিক দেবেন। আর এখানে কৃষক বন্ধু আইডি যেটা আছে সেই কৃষক বন্ধু আইডিটাকে আপনাকে লিখতে হবে। এই কৃষক বন্ধু আইডি কিন্তু আপনি কৃষকবন্ধু.net ওয়েবসাইটে গিয়ে নথিভুক্ত কৃষকের তথ্য ওখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনার আধার কার্ড বা ভোটার কার্ড কিংবা ফোন নাম্বার দিয়েও দেখে নিতে পারবেন। এরপরে বিমা করার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এই জায়গাতে কিন্তু মেন একটা বিষয় রয়েছে বোঝার, এখানে সঠিকভাবে যেভাবে বলছি সেভাবে আপনারা বুঝে নিন।
প্রথমত, একজন কৃষকের অনেক জায়গাতে জমি থাকতে পারে, সেক্ষেত্রে ফার্স্ট যে জমির বিবরণ দেবেন সেই জমির যে ব্লকের আন্ডারে সেটা দেবেন, যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সেটা, এবং মৌজার নাম সাথে জেল নাম্বার যেটা সেটা দিয়ে দেবেন। এরপরে ওই জমি যে খতিয়ান নাম্বার সেটা দেবেন, দাগ নাম্বার যেটা সেটা এখানে দিয়ে দেবেন। বিমার জন্য প্রস্তাবিত এলাকা কত একর জমি রয়েছে, অর্থাৎ চাষযোগ্য জমিটাই দেবেন, বাস্তু জমি দেবেন না, পুকুর বা ডোবা এই সমস্ত জমির তথ্য দেবেন না, শুধুমাত্র চাষযোগ্য যে জমিটা আছে সেটা একরে কনভার্ট করে কত একর জমি সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে বলা হচ্ছে নিজস্ব জমি নাকি ভাগ চাষি নাকি ভাড়া নেওয়া চাষি। তো আপনার ক্ষেত্রে নিজের জমি হলে এখানে নিজস্ব লিখবেন, ভাগ চাষি হলে ভাগ চাষি, ভাড়া নেওয়া হলে ভাড়া নেওয়া লিখবেন। অর্থাৎ আপনার ক্ষেত্রে যেটা আপনি যে প্রকৃতির কৃষক সেটা আপনারা এখানে লিখবেন। এরপরে বলা হচ্ছে ফসল রোপণের সম্ভাব্য তারিখ, এমনটা নয় যে সঠিক তারিখ দিতে হবে, আপনি কত তারিখ নাগাদ বা কোন মাসে ফসল রোপণ করেছেন সেটা আনুমানিক একটা এখানে দিয়ে দেবেন। এরপরে সেকেন্ড যদি আরও একটা জমি থাকে যেটার আপনি ইন্স্যুরেন্স বা বিমা করাতে চাইছেন, সেক্ষেত্রে সেই জমিটা যে ব্লকে আছে সেই ব্লকের নাম লিখবেন। যদি সেম হয়ে থাকে তাহলে সেম লিখে দিতে পারেন, যদি ইংরেজিতে ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে। এরপরে গ্রাম পঞ্চায়েত যেটা সেটা লিখবেন। এভাবে করে কিন্তু সমগ্র ডিটেলসটা আপনাকে দিতে হবে, যেভাবে ফার্স্ট একটা স্টেপ আপনাকে দেখিয়েছি সেইভাবে। শুধুমাত্র এখানে আপনাকে মৌজার নাম বা জেল নাম্বার এগুলো আলাদা দিতে হবে যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে, যদি একই এলাকাতে হয়ে থাকে তাহলে এগুলো একই রাখবেন। এর পরবর্তী যে স্টেপটা আছে সেটা হলো কৃষকের ব্যাংকের বিবরণ কিন্তু দিতে হবে। তবে এখানে কিন্তু বলা হয়েছে আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আধারের সাথে যেন লিঙ্ক থাকে সেই ব্যাংক অ্যাকাউন্টটাই এখানে অ্যাড করতে হবে। এর জন্য বলা হয়েছে এখানে ব্যাংকের পাসবইয়ে কৃষকের যে নামটি আছে সেই সেম টু সেম বানানেই কিন্তু নামটা দেবেন। ব্যাংকের যে নামটি আছে সেই ব্যাংকের নামটি দিয়ে দেবেন, ব্রাঞ্চের নাম অর্থাৎ ওই ব্যাংকটা যে এলাকায় আছে সেই এলাকার নাম, এরপরে ওই ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপরে ওই ব্যাংকের যে আইএফএসসি কোড সেটা এখানে দেবেন, অ্যাকাউন্টের ধরন সেভিংস নাকি কারেন্ট যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা এখানে লিখে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন কি কি নথিপত্রগুলো দিতে হবে সেটা ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেগুলো এখানে বলা হচ্ছে কৃষকের দাখিলযোগ্য নথি যেটা কিন্তু বাধ্যতামূলক। এখানে কেওয়াইসি নথি হিসেবে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড আপনাকে দিতে হবে, সাথে পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার ব্যাংকের যে পাসবইটা আছে যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটাকে আপনাকে জেরক্স কপি দিতে হবে। এরপরে খতিয়ান বা পর্চা সম্প্রতিকতম বা পাট্টা বা দলিলের নকল অর্থাৎ জেরক্স নিজস্ব জমির ক্ষেত্রে, এবং ভাগচাষি বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষির অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে কিন্তু গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদান দিতে হবে। অর্থাৎ যদি নিজের জমি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে পাট্টা বা দলিল, এছাড়াও পর্চা বা খতিয়ান এই চারটির মধ্যে যে কোনো একটি দিতে হবে। ভাগচাষি বা নিজের নামে যদি জমি না থাকে, অন্যের জমিতে আপনি চাষ করছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু গ্রাম পঞ্চায়েতে গিয়ে এটা বললে এটার একটা ফর্ম হয়, সেই ফর্মটা কিন্তু ফিল আপ করে গ্রাম পঞ্চায়েত প্রধান যিনি আছেন তার থেকে কিন্তু আপনাকে স্ট্যাম্প বা সিল দিয়ে নিয়ে আসতে হবে। এরপরে সহকৃষি অধিকর্তা অর্থাৎ সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু এবং ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদান্ত ফসল রোপণের শংসাপত্র।
এটা কিন্তু আপনারা আপনাদের কৃষি যে অফিস রয়েছে সেখান থেকে পেয়ে যাবেন ফর্মটি, সেটা ফিল আপ করে সেই অফিস থেকেই কিন্তু আপনাকে নিতে হবে এবং সেটাও এর সাথে দিতে হবে। এরপরে ঘোষণার ক্ষেত্রে এটা কিন্তু একটা টার্মস কন্ডিশন, এটা আপনারা পড়ে নেবেন। এরপরে কৃষক যিনি আছেন কৃষকের কিন্তু এখানে সই করতে হবে, যদি কৃষক সই না করতে পারে সেক্ষেত্রে টিপ ছাপ দিলেও কিন্তু চলবে। এরপরে দেখতে পারবেন নিচে কিছু কিছু অপশান রয়েছে যেগুলো আপনারা ফিল আপ করে দেবেন। এটা আপনারা ফিল আপ করলেও হবে না করলেও হবে, তবে এটা আমি রেকমেন্ড করব আপনারা ফিল আপ করবেন। এখানে কৃষকের নাম, পিতা মাতা বা স্বামীর নাম যেটা সেটা দেবেন, এখানে গ্রামের নাম দিয়ে দেবেন, এখানে পঞ্চায়েতের নাম, এখানে ব্লকের নাম, এখানে কত তারিখে আপনি ফসল রোপণ করেছেন সেই তারিখ দিয়ে দেবেন যেটা উপরে দিয়েছিলেন সেম টু সেম। এখানে কোন ফসলের জন্য সেটা লিখবেন, এখানে কত একর জমিতে সেটা এখানে লিখে দেবেন, যেগুলো উপরেই কিন্তু লেখা আছে সেগুলো দেখেও এখানে ফিল আপ করতে পারবেন। এরপরে এখানে কিন্তু আপনাকে আবার নাম দিতে হবে কৃষকের, এখানে ব্যাংকের নাম দিয়ে দেবেন, এখানে যে শাখা আছে ব্যাংকের সেই শাখার নামটা বা ব্যাংকের যে এলাকার নামটি রয়েছে সেই ব্রাঞ্চের নামটি এখানে লিখবেন, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপরে মধ্যস্থকারীর নাম, এখানে কিছু লেখার দরকার নেই, ঠিকানা, এগুলো কিন্তু অফিসিয়াল ব্যাপার, অফিস থেকে করে দেওয়া হবে। তো এই সেম টু সেম প্রসেস কিন্তু ভুট্টার ক্ষেত্রেও আছে, অর্থাৎ যেভাবে ধানের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করলেন এখানে কিন্তু ভুট্টার ক্ষেত্রে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে একই সিস্টেম রয়েছে, সব কিছুই আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যাদের ক্ষেত্রে ধান তারা ধানের জন্য কীভাবে করবেন সেটা দেখিয়ে দিলাম, যাদের ক্ষেত্রে ভুট্টা আছে তারা ভুট্টার জন্য কীভাবে করবেন সেটা ধানের জন্য যে প্রসেস রয়েছে সেম টু সেম প্রসেসে এই ফর্মটি ফিল আপ করতে হবে। সাথে এখানে নথিপত্র যেগুলো দেওয়ার কথা বলা হয়েছে সেম টু সেম নথিপত্রগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এইভাবে ফর্মটিকে ফিল আপ করে সাথে যে সমস্ত ডকুমেন্টসের কথা বলা হয়েছে এই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু আপনাকে আপনার যে কৃষি দপ্তর বা কৃষি অফিস রয়েছে ব্লকের সেখানে গিয়ে কিন্তু জমা করতে হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখালাম কিভাবে আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পে খরিফ মরশুমের ধান বা ভুট্টার জন্য ইন্স্যুরেন্স বা বিমার জন্য আবেদন করবেন সেই পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।